আমার করশালিকা বাবারা, আমার যুবক ভাইরা, নবীজি মক্কা থেকে মদিনায় গেলেন। যেই মদিনায় আমার বাবা ভাইরা, মদিনায় ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি উনিও মক্কা থেকে মদিনায় গিয়েছিলেন। কোনদিন মদিনার জমিনে জুতা পরে নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরি, ইমাম মালিক রহমাতুল্লাহ আলাইহি ওনাকে জিজ্ঞাসা করা হয়েছিল, হুজুর আপনি কেন মদিনার জমিনে জুতো পরেন না? কেন মদিনার মাটিতে আপনি জুতো স্যান্ডেল পরেন না? ইমাম মালিক জুতা নিয়ে বাজান ঘোরাঘুরি করে, যেখান দিয়ে হেঁটে যেতে আমার যুবক ভাইরা, ইমাম মালিক মদিনার জমিনে জুতো পরা দেয় নাই, জুতার ব্যাগটা কাঁধে নিয়ে চলাফেরা করতেন। ওনাকে একদিন বলা হয়েছিল, হুজুর আপনি কেন জুতো পরেন না মদিনার জমিনে? আমার ভাইরা, আমার বন্ধুরে, আমার যুবক ভাইরা, তোমরা যারা বাজার এই যুব সমাজ আয়োজন করে, এই তো করশালিকা জীবনে কখনো কোনোদিন এই গ্রামে আসে নাই। ভাইজান, যুবক, তোমাদের জন্য একটা দোয়া করে দেই, আল্লাহ যেন তোমাদেরকে খালিদ বিন ওয়ালিদের সাথে জান্নাতে জায়গা দেয়, সকলে বলেন আমিন। আমার ভাইরা, আমার বন্ধুরি, আমার মুসলমান বাবা ভাইরা, ইমাম মালিক ওই দিন বলেছিলেন, আমি যখন এরকম হাঁটাচলা করি মদিনার জমিনে, মদিনার মাটিতে নবীজির কবর, নবীজির রওজা মদিনার মাটির নিচে, আমি ইমাম মালিক মদিনার জমিনকে জুতা দিয়ে পাড়া দিতে পারি না। জোরে কোন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। আমার ভাইরা, যে কথা বলতেছিলাম, নবীজি মক্কা থেকে মদিনায় যে একটা যুব সংগঠন করেছিলেন, আজ তোমরা করশালিকার যুবক ভাইরা, আমি একজন শিক্ষক হিসাবে বলছি, দেখো তাওহীদ যুব সংগঠন করেছ, উল্লাপাড়ায় দেখেছিলাম আবাবিল যুব সংগঠন, আর নবীজি মক্কা থেকে মদিনায় যে হিলফুল নওফাজল নামে একটা শান্তি সংগঠন করেছিলেন, সুবহানাল্লাহ।
আমার বন্ধুরে, যুবক ভাইরা, নবীজি মক্কা থেকে মদিনায় যে আল হিলফুল বাজান হিলফুল শান্তি সংঘ একটা সংগঠন করেছিলেন। আজকের এই করশালিকার যুবকেরা আত-তাওহীদ যুব সংঘের উদ্যোগে কোরআনের মাহফিলে বাইতুল মামুর জামে মসজিদ, এই করশালিকা বাইতুল মামুর, আহারে কোন দিকে যাব? আল্লাহ যেন যুবকদেরকে হিলফুলের সাথে কবুল করে, সকলে বলেন আমিন। আমার ভাইরা, না কোনো দিকে বাজান নজর নাই। মদিনার রাসূল বললেন, চার জিনিসের দিকে তাকালে আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। আমার ভাইরা, আমার বন্ধুরে, রাসূল বললেন, চার জিনিসের দিকে তাকালে আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। আবু বকর আর ওমর উসমান আলী ওই দিন বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বলেন তো কোন জিনিসের দিকে তাকালে আল্লাহ তার গুনাহ মাফ করে দেবে? আরে মদিনার নবী ওই দিন বলেছিলেন, আবু বকর, এক নম্বর হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআনের দিকে তাকালে আল্লাহ তার গুনাহ মাফ করে দিবে। আমার বন্ধুরে, কোরআন তুমি পড়তে পারলে না, কপাল পোড়া। ছেলেকে বক্তব্য দিতে পারলে না, কপাল পোড়া। ভাইজান, কোন দিকে নজর নাই। আরে মদিনার নবী বললেন, আমার ভাইরা, আমার বন্ধুরে, আল্লাহ রাসূল বললেন, এক নাম্বার হলো কিতাবুল্লাহ, আল্লাহর কোরআনের দিকে তাকালে গুনাহ মাফ হয়ে যাবে। আবু বকর ওই দিন বলেছিলেন, রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বলেন তো দুই নাম্বার কোন জিনিসের দিকে তাকালে গুনাহ মাফ হবে? আল্লাহ নবী বললেন, আবু বকর, দুই নাম্বার হলো আল্লাহর ঘর বাইতুল্লাহ। যদি কোনো করশালিকার যুবকেরা, এই গ্রামের বাবারা, সাজাদপুরের লোকেরা যদি কেউ আল্লাহর ঘর মসজিদের দিকে তাকায় থাকে, আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দিবে। সুবহানাল্লাহ। ভাই, মসজিদের দিকে তাকায় থাকবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবে। মসজিদ দরকার আছে কিনা? আছে। মসজিদের দিকে তাকাবেন, আল্লাহ গুনাহ মাফ করে দিবে। আমি বাজান সর্বপ্রথম বেশি আবদার করব না। মসজিদের দিকে তাকালে আল্লাহ যদি গুনাহ মাফ করে দেয়, ওই মসজিদ দরকার আছে কিনা বলেন তো ভাই? এই যে যুবকেরা কোরআনের মাহফিল দিল, আরে আমি কোন ঘটনা আপনাদের শোনাবো? যুবক, তোমাদের মতো যুবক আব্দুল মাসউদ উনি তো খানায় কাবার সামনে কোরআন শরীফ পড়তেছিলেন। এই মসজিদের জন্য সর্বপ্রথম আল্লাহর ঘরে আমার মতো আলেমের কাছে, আমি তো উল্লাপাড়া থেকে এসেছি ভাই, মসজিদের জন্য একজন মানুষ বলেন তো হুজুর, আমি এই করশালিকা বাইতুল মামুর মসজিদে পাঁচশো।